লঞ্চ থেকে নেমে গেলাম। রাকিব ভাই সহ আমরা এখন মোট, আর রাত এই মুহূর্তে একটা বাজে, আসি ভোলার ইলিশা ঘাটে। আপাতত চিন্তা আছে যে মনপুরা পর্যন্ত যাব, কিন্তু ঢাকা থেকে লঞ্চ আসছে, আসতেছে, তো সে লঞ্চটি কি মনপুরা আদৌ কি যাবে কি না এখনও কনফার্ম না। লঞ্চে ওঠার পরে বুঝতে পারবো, কারণ নদীর অবস্থা বেশি একটা ভালো না। গত সাত দিন যাবৎ শুধু বৃষ্টি পড়তেছে। তো এই মুহূর্তে একটা বাজে ঘড়িতে, দেখতে পাচ্ছেন একটা পাঁচ বাজে। সাথে রাকিব ভাই আছে। বর্ষা উপভোগ করার জন্য মনপুরাতে যাচ্ছি। ছোট একটা লঞ্চ ট্যুরও হয়ে যাবে। যাই হোক, লঞ্চ আসতেছে, অপেক্ষা করি, দেখি মনপুরা পর্যন্ত যেতে পারি কিনা। লঞ্চ আসতে লেট হওয়াতে আমরা এখানে অপেক্ষা করতেছিলাম। এটা হচ্ছে যাত্রীদের জন্য রেস্টের ব্যবস্থা করা হয়েছে ভিতরে, এটা হচ্ছে পন্টুনের ভিতরে। তো যাই হোক, লঞ্চ আসতেছে, আমরা রেডি হচ্ছি, এখন লঞ্চে চলে যাব। ইতিমধ্যে কিন্তু আমাদের লঞ্চ চলে আসছে। এটা ফারান তিন লঞ্চ। ভোলা থেকে যারা মনপুরা হাতিয়া যাবে তারা অপেক্ষা করতেছে। মোটামুটি ভালো যাত্রী হয় রাতে এই ভোলার ইলিশা ঘাটে। আর আকাশের অবস্থাও কিন্তু ভালো না, বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, নদীতে প্রচুর বাতাস। দেখতে পাচ্ছেন লঞ্চ চলে আসছে। আর আজকের এই লঞ্চই হলো আমাদের সফর সঙ্গী, মানে এই লঞ্চে আমরা মনপুরা যাব। লঞ্চটি নোয়াখালীর হাতিয়া পর্যন্ত যায়, লাস্ট স্টপেজ। আমরা এখন লঞ্চে উঠব। ঢাকা থেকে যেসব যাত্রীরা আসছে তারা নামতেছে, আর লঞ্চের মাস্টার মাইক দিয়ে বলতেছে যে যারা মনপুরা হাতিয়া যাবেন তারা লঞ্চে ওঠার জন্য। আজকে অনেক দিন পরে মনপুরা হাতিয়া যাবে লঞ্চ। বৈরী আবহাওয়ার কারণে মনপুরা হাতিয়া রোডে লঞ্চ চলাচল বন্ধ ছিল। ভোলার ইলিশাতে যাত্রী নামানো শেষ, এখন লঞ্চ ব্যাক গিয়ারে যাবে, মানে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। পথিমধ্যে আরো কয়েকটা ঘাট করবে, যেমন দৌলত খান, হাকিমউদ্দিন, তজুমুদ্দিনে ঘাট করবে। আর এটা হচ্ছে লঞ্চের আলাদ, এটা হচ্ছে মানে ইয়ে করতেছে, সারতেছে।
তো ইলিশা ঘাট থেকে ছেড়ে যাচ্ছে ফারহান তিন লঞ্চ। তো ইলিশা ঘাট থেকে ব্যাক গিয়ার দিছে ফারহান তিন লঞ্চ। ঘাটে সম্পদ লঞ্চ আছে, যেটা আগামীকাল সকাল আটটা তিরিশ আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। আর এদিকে দূরে দেখা যাচ্ছে টিপু তেরো আসতেছে, ওই লঞ্চটি চরফ্যাশনের বেতুয়া যাবে। আপাতত এখানেই স্থান হয়েছে, আমরা এখানেই থাকবো। আমার সাথে আরো কয়েকজন লোকের সাথে পরিচয় হয়েছে এখানে আসার পরে। আর রাকিব ভাই সহ আমরা এখন মোট চারজন আছি। ওনারা মানে বাকি যে দুজন আছে ওনারা হচ্ছে মনপুরার স্থানীয় লোক। যাই হোক, এখন যতটুকু রাত আছে, আর রাত এই মুহূর্তে দেড়টা বাজে, বাকি রাতটুকু লঞ্চের এখানেই থাকবো আপাতত। আর এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলার ওপেন ডেক, আর এটা হচ্ছে পিছনের অংশ।
তুমুল গতিতে টিপু তেরো লঞ্চ আসতেছে, ফারহান তিন লঞ্চকে ওভারটেক করে ফেলবে। আর এই মুহূর্তে পজিশন হচ্ছে ভোলার তুলাতুলিতে। তুলাতুলি আসার সাথে সাথেই টিপু তেরো লঞ্চ ফারহান তিন লঞ্চকে ওভারটেক করে ফেলতেছে। আর চলে আসছে এই মুহূর্তে ভোলার আরেকটি উপজেলা দৌলত খান। আর দৌলত খান ঘাটে চলে আসছে। আর টিপু তেরো লঞ্চ আছে। আর টিপু তেরো লঞ্চ এখন সেরে চলে যাচ্ছে। এই লঞ্চটি চরফ্যাশনের বেতুয়াতে যাবে, আর আমরা যাব হচ্ছে মনপুরাতে। টিপু তেরো লঞ্চের পরবর্তী ঘাট হচ্ছে হাকিমুদ্দিন, এরপরে তজুমুদ্দিনে ঘাট করবে, এরপরে মঙ্গল শিকদার ঘাট করে লালমোহনের, এরপরে চরফ্যাশনের বেতুয়াতে যাবে। আর আমাদের পরবর্তী ঘাট হচ্ছে হাকিমুদ্দিন, এরপরে তজুমুদ্দিন, এরপরে হচ্ছে মনপুরা, এরপরে হচ্ছে হাতিয়া। আর রাত কেটে গেছে, সকাল হয়ে গেছে, আকাশে প্রচুর মেঘ দেখা যাচ্ছে। আর দূরে যেই দ্বীপটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ভোলার মূল ভূখণ্ড, মানে তজুমুদ্দিন। আর আমরা মাত্র তজুমুদ্দিন পার হয়ে মনপুরার দিকে যাচ্ছি এখন। আর তজুমুদ্দিন আসার পরে মনপুরার লঞ্চটি সরাসরি পূর্ব দিকে চলে আসে। তজুমুদ্দিন পার হয়ে মনপুরা যাওয়ার পথে এই সৌন্দর্যটা দেখতে পাবেন, বিশেষ করে দূরে যে কেওড়া বাগানগুলো আছে, যেগুলোতে অনেক হরিণ আছে।
আর এই বনগুলো হচ্ছে অ্যাজ লাইক সুন্দরবনের মতো, আমরা সুন্দরবনে যেরকম দেখি উঁচু উঁচু গাছ, বিভিন্ন প্রজাতির গাছ, আর এই বনগুলোতেও সেম। আর এই বনগুলোতে প্রচুর হরিণ থাকে। আকাশে প্রচুর মেঘ জমে আছে। আবহাওয়া অফিসের ভাষ্যমতে আজকে উপকূলে বৃষ্টিপাত হতে পারে হালকা পাতলা, তবে রোদ্রের দেখা পাবো। তো আশা করি রোদ বৃষ্টি দুটো মিলেই আজকে ভ্রমণটা ভালো হবে। তো যাই হোক, দেখতে থাকুন আমার থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরায় ফারান তিন লঞ্চের ভিউ। উপকূলে আসলে জেলেদের দেখা পাবো না সেটা তো হতে পারে না। দেখতে পাচ্ছেন জেলেরা মাছ ধরতেছে, নদী কিন্তু উতাল আছে, তারপরও জেলেরা তাদের জীবনের তাগিদে মাছ ধরতে নেমে পড়েছে। নদীতে কিছুটা কম মাছ পাওয়া যাচ্ছে যতটুকু জানতে পেরেছি জেলেদের কাছ থেকে। তারপরেও জেলেদের চেষ্টার কমতি নেই, তারা জীবনের ঝুঁকি নিয়ে হলেও নদীতে আসে। আমরা প্রায় মনপুরার কাছাকাছি চলে আসছি। আর দূরে যে চরটা দেখতে পাচ্ছেন এটা ঢাল চর, মানে মনপুরার পাশে আরেকটা চর। আর চলে আসছি মনপুরা দ্বীপে। এই দ্বীপটি অসম্ভব সুন্দর, মেঘনা উপকূলের মাঝখানে একটি দ্বীপ, তার পাশে রয়েছে হাতিয়া। আর মনপুরার আশেপাশে অসংখ্য দ্বীপাঞ্চল আছে, অসংখ্য বনাঞ্চল আছে, যেগুলো যেগুলো দেখতে অনেকটা সুন্দরবনের মতো লাগে। মনপুরায় আসার সাথে সাথেই দেখতে পেলাম জেলেদের ট্রলারগুলো আছে, যেই মাছ ধরার ট্রলারগুলো আছে সেগুলো নোঙর করা অবস্থায় আছে। তার মানে জেলেরা এখন মাছ ধরতে যায়নি বৈরী আবহাওয়ার কারণে।
সকাল ছয়টার দিকে চলে আসছে ফারান তিন লঞ্চ মনপুরা ঘাটে।
যাত্রীর সংখ্যা কিছুটা কম, কারণ হচ্ছে বৈরী আবহাওয়া থাকার জন্য যাত্রী একটু কম আসা যাওয়া করতেছে। তো এখানে মাল নামানোর পরে লঞ্চটি আবার হাতিয়া চলে যাবে। মনপুরায় কিন্তু বৃষ্টি হচ্ছে, সকালবেলায় বৃষ্টি হচ্ছে মনপুরাতে। তো লঞ্চ থেকে নেমে গেলাম, এখন মনপুরাতে এক্সপ্লোর করব। বৃষ্টি পড়তেছে, জানি না সারাদিন কেমন হয়। যদিও আবহাওয়া অফিস বলেছে যে আজকে বৃষ্টি কিছুটা কমে যাবে, বাট উপকূলীয় অঞ্চলে বৃষ্টি থাকবে।
একদিনের শর্ট ট্যুরে মনপুরে এসেছি এক্সপ্লোর করার জন্য। তো পরবর্তী পর্বে আরও গল্প থাকছে আপনাদের সাথে, সেগুলো শেয়ার করব। সবাই ভালো থাকবেন।